হুম।
কর্নেল হাসিন দুঃখ নিয়ে একটি পোস্ট দিয়েছেন, লিখেছেন যে আমি চরমভাবে মর্মাহত, আমি ছাড়া অনেকেই ছিলেন, যারা গিয়েছিলেন তাদের লজ্জা লাগেনি। যেই মানুষগুলো এই আয়নাঘর নামক এই বিষয়গুলোর সাথে সম্পৃক্ত ছিল, সেই অফিসারদেরকে ছাড়া তারা কিভাবে যেতে পারে? তাদের লজ্জা করলো না? এতটা নির্লজ্জ বেহায়ার মতো এই ব্যক্তিদের ছাড়া আয়নাঘর পরিদর্শন করলো উপদেষ্টারা, এটি কি করে সম্ভব?
হুম।
কর্নেল হাসিন হচ্ছে একটা অল্টারনেটিভ নেম অফ আয়নাঘর। আয়নাঘর শব্দটা নিতে গেলে কর্নেল হাসিনের হাসিনের নামটা প্যারালেলি চলে আসে। সত্যিকার অর্থে কি সাগর ভাই, জামাতের এই মুহূর্তে যে ভূমিকা, এটা আমি না, এটা অনেক বেশি পুরো সারা বাংলাদেশের মানুষের কাছে অনেকটা দৃষ্টিকটু মনে হচ্ছে। সাধারণত ধর্মভিত্তিক রাজনৈতিক দলগুলোর প্রতি আমাদের ধারণাটি ডিফারেন্ট হয়। আমরা ধরে নেই ধর্মভিত্তিক যে রাজনৈতিক দলগুলো, তারা সাধারণত আইডিওলজি বেসড হয় এবং আইডিওলজি বেসড যেসব পলিটিক্যাল পার্টিগুলো থাকে বা আইডিওলজি বেসড যেসব সংগঠন থাকে, তারা কিন্তু আইডিওলজিটা রং হোক আর রাইট হোক, তারা কিন্তু ওই জায়গায় স্থির থাকে।
হুম। হুম।
যেমন তারা এক্সট্রিমিস্ট গ্রুপ বা সন্ত্রাসী গোষ্ঠী, তারা সন্ত্রাসী কর্মকাণ্ড করলেও দেখবেন তাদের আইডিওলজি মানে তাদের চিন্তাটা একদিকেই থাকে, তারা অন্যদিকে আর ঘোরে না।
হুম।
এবং জামাতের ক্ষেত্রে এটা আমরা অনেক বড় একটা বিচ্যুতি দেখতে পাচ্ছি যে জামাত যে আইডিওলজির কারণে, জামাত যে একটা ডেডিকেটেড গ্রুপকে তাদের সাথে পেয়েছিল, আমি সত্যি এটা আমার আশঙ্কা না, আমি এটা প্রেডিক্ট করে বলতে পারি, জামাত অনেক বেশি তাদের সমর্থক সমর্থন হারাবে।
হুম। হুম।
কারণ যে মানুষগুলো জামাতকে এক আইডিওলজির কারণে রেসপেক্ট করত, সম্মান করত, জামাতের এই পলিটিক্যাল লালসা বা পলিটিক্যাল মানে টু মাচ পলিটিক্স, পলিটিক্যাল যে একটা অ্যাম্বিশন, এটাকে মানুষ কিন্তু বুঝতে পারছে।
হুম।
এবং জামাত ইসলাম তাদের এই পলিটিক্যাল অ্যাম্বিশনের কারণে তারা পুরোপুরি, আমি বলবো পুরোপুরি না হলেও অনেকটাই ডিরেইলড, তারা বিপথে চলে গিয়েছে।
হুম।
তারা কোনো একটা জায়গায় তাদের কথা, কমিটমেন্ট, কাজ আগের জায়গাতে নেই। এখন বলবে এটা তো পলিটিক্স। যদি পলিটিক্সই হয় তাহলে আপনার ধর্মের কথা বলা বাদ দেন, এখানে ধর্ম আইনের না, সৎলোকের শাসন চাই, এইসব কথা বলে লাভ নেই, আপনি পলিটিক্সই করেন। আর যদি আপনি এখানে সততা, ন্যায়, জাস্টিস, ন্যায় বিচার, ন্যায়পরায়ণতা, আপনি জুলুমের বিরুদ্ধে প্রতিবাদ, এইসব কথা যদি বলেন, তাহলে আপনি কোন মুখে আপনি এই যে বর্তমানে যে ভূমিকা পালন করছেন এটা করে যাচ্ছেন?
হুম। হুম।
জামাত সবচেয়ে বেশি আমি মনে করবো bnp সংখ্যা হিসেবে ক্ষতিগ্রস্ত, কিন্তু জামাতের যতজন লোক, আপনি বলেন যতজন লোককে ফাঁসি দেওয়া হয়েছে, bnp র এতজন কি দেওয়া হয়েছে? হয় নাই। জামাত তার দলের যারা তার দলের সবচেয়ে বড় কান্ডারি যারা, সেই মানুষগুলোর সাথে আজকে বেইমানি করছেন। আজকে তারা দেলোয়ার হোসেন জামাত ইসলাম দেলোয়ার হোসেন সাঈদীর সাথে বেইমানি করছেন, জামাত ইসলাম আজকে মীর কাসেমের সাথে বেইমানি করছেন, জামাত ইসলাম আজকে আপনার তারপরে ওই যে আপনার মতিউর রহমান নিজামী, তারপরে আপনার আলী আহসান মুজাহিদ, এদের প্রত্যেকের রক্তের সাথে বেইমানি করছেন। জামা এই ব্যক্তিগুলা মুজাহিদ মুজাহিদ আলী আহসান মুজাহিদ, আপনার জামাতের সাবেক আমির, আপনার নিজামী, দেন আপনার মীর কাসেম, দেলোয়ার হোসেন সাঈদী, এদের সমর্থক কি আমরা সাধারণ মানুষ ছিলাম? সাধারণ মানুষ ছিলাম। এদের সমর্থক এরা আপনাদের অংশ ছিল। এদের বাংলাদেশের মানুষ জামাত যারা করতো, শিবির করতো, সবাই তাদেরকে আদর্শ আইডল মনে করেছিল। সেই আইডলগুলোকে ফাঁসি দেওয়া হলো, আর আপনারা এখন পলিটিক্যাল অ্যাম্বিশন নিয়ে পড়ে আছেন। হ্যাঁ, আপনারা হয়তো বলতে পারেন আমরা একবার ক্ষমতায় আসি তারপরে আমরা সবকিছু বিচার করব। যদি সেটা করে থাকেন তাহলে তো সেটা তো মুনাফিকই হবে। আপনি তার মানে দ্বিমুখী একটা মুখোশ ধারণ করেছেন।
হুম।
আপনি যদি বলে থাকেন যে গোপনে চিন্তা করে থাকেন যে আমি কোন রকম ক্ষমতা আসি, ক্ষমতা আসার আগ পর্যন্ত আমি ভারতের বিরুদ্ধে কথা বলবো না, আমি awamileague এর বিরুদ্ধে কথা বলবো না, আমি কারো বিরুদ্ধে কথা বলবো না, সেনাবাহিনীর বিরুদ্ধে কথা বলবো না, আমি অন্তর্বর্তীকালীন সরকারের বিরুদ্ধে কথা বলবো না, আমি সবার সাথে তাল মিলিয়ে আমি একটা বিশ্ব মোনাফিক হিসাবে কাজ করব। এন্ড আমি এই বিশ্ব মোনাফিক কি করব, আমি খালি ক্ষমতা এসে নেই, তারপরে আমার মোনাফিকের কল এই ইয়েটা কালিমাটা আমি দূর করে দেবো। আদৌ কি তা সম্ভব? এই যে হিপোক্রেটদের একটা রোল নিয়েছে জামাত ইসলামী, এটা তাদের ক্লিয়ার করা উচিত। কেন তারা এই প্রতিবাদ থেকে তারা সরে গিয়েছে? তারা সংস্কার চাচ্ছে, ঠিক আছে, তাহলে আপনি শুরুর দিকে আরেকটা কথা বলছেন কেন? আচ্ছা, এখন আমি আরেকটা কথা বলি যে আমি এখানে এই যে গুমের যে বিষয়টা আপনি গতকালকে যে বিষয়টা তুলে ধরলেন, গুমের কথা বলতে যে আমি আপনাকে একটা পোস্ট আমি শুধু পড়ে শোনাবো। এই গুম প্রসঙ্গে বলতে গেলে আমি নিজেই বলি, কর্নেল হাসিন যিনি গুমের জগতে বা এই যে গুমগুলো হয়েছে তার মধ্যে অত্যন্ত বেশি গুরুত্বপূর্ণ একজন ভিকটিম, যার বিষয়টা নিয়ে আমরা যাকে যাকে দুই দুইবার গুম করা হয়েছে এবং যাকে গুম করার পরে আমার মতো অনেক অফিসার যারা ফেসবুকে পোস্ট দিয়েও আমরা ভিকটিম হয়েছি। আমি নিজেই আমার মনে আছে যে সে যেদিন গুম হলো সাথে সাথে আমি ফেসবুকে পোস্ট দিয়েছিলাম এবং তার একটা মেয়ে ছিল, নামটা আমার মনে নেই, ব্র্যাক ইউনিভার্সিটিতে পড়তো। আমি একবার দুইবার মনে ওকে ফোন করেছিলাম এবং পরবর্তীতে ফোন করতে লজ্জা করতো যে কি বলবো, তার বাবার মেয়েটা তার বাবার জন্য কান্না করছে, জানে না বাবা মেয়ে বেঁচে আছে না মরে গিয়েছে। তো এইরকম একজন ব্যক্তিকে দেখেন গতকালকে ডাকা হয়নি। কর্নেল হাসিন একটা ফেসবুকে পোস্ট দিয়েছে। আমি আমি সাগর ভাইকে আমি এই ফেসবুকের পোস্টটুকু আপনি আলাদা একটা পার্ট করে এটা কি করতে পারেন, আমি অনুরোধ করবো আপনাকে, আমি পোস্টটা পড়ে শোনাই দর্শকের উদ্দেশ্যে। কর্নেল হাসিন দুঃখ নিয়ে একটি পোস্ট দিয়েছেন, লিখেছেন যে আমি চরমভাবে মর্মাহত, জীবনের চরম ঝুঁকি নিয়ে বাংলাদেশে থেকে আয়নাঘরকে জনসম্মুখে আনি আমি। আমি আয়নাঘরের বিস্তারিত জেনেছিলাম, এটা সত্য, তিনিই প্রথম আয়নাঘরের নামটা এনেছিলেন।
এবং আয়না ঘরটা তো তিনিই সর্বপ্রথম উচ্চারণ করেছেন।
রাইট,
তিনি আর ওখানে গিয়ে দেখেছেন আয়না ঘর লেখা আছে ওখানে।
রাইট, পোস্টটা আমরা শুনি, দর্শক পোস্টটা শুনুক। তো কর্নেল হাসিন যেটা লিখছে, হাসিনুর রহমান, আমি চরমভাবে মর্মাহত, জীবনের চরম ঝুঁকি নিয়ে বাংলাদেশে থেকে আয়নাঘরকে জনসম্মুখে আনি আমি। আমি আয়নাঘরের বিস্তারিত জেনেছিলাম। প্রথমে আল জাজিরা টেলিভিশনে ইন্টারভিউ দেই, তা বিশেষ কোনো কারণে হয়তো প্রচার হয়নি। আমায় সাহায্য করে জুলকারনাইন সামির। তারপর জুলকারনাইনের হাত ধরে তাসনিম খলিলের নেত্র নিউজ, যা প্রচার হয় দুই হাজার বাইশ সালের জুলাই মাসে। এরপর বিদেশি বাংলা চ্যানেলগুলোতে জেনারেল আজমি জীবিত এবং আয়নাঘরের অবস্থান সুন্দর করে বুঝিয়ে দেই। মানে তিনি জানান আজমি জীবিত এবং আয়নাঘরের অবস্থানে তিনি বুঝিয়ে দেয়। আমার বিরুদ্ধে দশের অধিক আইসিটি ধারায় মামলা করা হয়। মানবাধিকার কর্মী ও আন্তর্জাতিক পর্যায়ে বিষয়টি উপস্থাপন করি। গতকাল প্রধান উপদেষ্টা সরেজমিনে দেখতে যান, আমি ছাড়া অনেকেই ছিলেন। যারা গিয়েছিলেন তাদের লজ্জা লাগেনি। আমি মনে করি আমি সব কিছু বলে খোলসা করে দিব। এগারো নং রাতে গুম কমিশনের সদস্য নাবিলা নাবিলাকে রিং করেছিলাম। এমন ভাব নিলেন, মানে নাবিলা এমন ভাব নিলেন উনি তেমন ওয়াকিবহাল নন। তবে আমি নিশ্চিত ছিলাম পরিদর্শনে গিয়ে সবটাই নাবিলা করেছেন। এখন কথা, নাবিলা আমাকে কেন সংযুক্ত করেননি? এখানে আমি মাঝখানে একটা কথা প্রশ্ন করে, who is Nabila? নাবিলার এখানে এই ভূমিকা, এত অ্যাক্টিভ রোলে তিনি কেন আছেন? এটা আমার প্রশ্ন, আমি আবার কন্টিনিউ করছি। আসলে এখন হাসিনার পরবর্তী কথাটা আবার হাসিনা নাবি আসলে নাবিলা পর্দার আড়ালে ফ্যাসিস্টকে সাহায্য করছে। যারা গিয়েছেন তারা সরকারের জন্য তথ্য মামলা প্রমাণে ভূমিকা রাখতে পারবে না। ক্ষতিগ্রস্তদের মাঝে যদি একজনের নাম থাকে তা আমার নাম থাকার কথা। আসিফ নজরুল ও নাবিলা গংদের নজরে রাখতে হবে। একটা বিষয় পরিষ্কার করা দরকার, গুম হওয়া ক্ষতিগ্রস্তদের শেরাটনের খাবার ও হুরপরীদের সেবা যত্ন যদি দেওয়া হয় তাতে গুম অপরাধীর গুরুত্ব কমে না। তবে তুলনা করা যায় আমরা কে কেমন ছিলাম। জেনারেল আজমি ছিলেন এসি রুমে, খাবার পছন্দে স্বাধীনতা ছিল। ব্যারিস্টার আরমান ভাই উচ্চ কমপ্লেক্সে ছিলেন, এখানে গরম কম। আর আমি আমি ছিলাম ওভেনে। দশ রুমের কমপ্লেক্স। কূটনৈতিক ক্যাপ্টেন মারুফ জামানের ভাষায় আমার সেলগুলো হলো টর্চার সেল, কারণ তিনি উভয় সেলে ছিলেন। আরমান ভাই কোনো সুবিধা পাননি যা জেনারেল আজমি পেয়েছেন। আমি তো তুলনা করবই, একে দশ সেল, তার সাথে বড় বড় শব্দ সৃষ্টিকারী এক্সজস্ট ফ্যান। সবকিছু মিলিয়ে ব্যারিস্টার আরমান ভাইকে দীর্ঘায়ুর জন্য দোয়া রইল। ব্রিগেডিয়ার জেনারেল হাসান নাসির সহ আমরা আয়নাঘর থেকে বন্দীদের মুক্তির জন্য কচুক্ষেত চেকপোস্টের সামনে পাঁচ আগস্ট দুই হাজার চব্বিশ রাত চব্বিশ মধ্যরাত পর্যন্ত দাবি নিয়েছিলাম। গুম কমিশনে নাবিলা আমাদের মাঝে বিভেদ সৃষ্টি করেছে। জেনারেল আজমির কি উচিত ছিল না ব্রিগেডিয়ার জেনারেল হাসান নাসির ও হাসিন কেন থাকবে না এটা জানা? ওনার পোস্টটা শেষ। দেখেন এই পোস্টে মানুষের চারশত আশিটা এক চারশত একানব্বইটা কমেন্টস পড়েছে, প্রত্যেকটা মানুষের দুঃখ এখানে, এবং এক হাজার একশোটার বেশি শেয়ার হয়েছে। এই পোস্টটা শুধু ওনার না, অনেকের রক্তক্ষরণ হচ্ছে। আমি এখন আরেকটা কথায় ফিরি।
হুম।
এই আহ আপনার Hasan yeah sorry colonel Hasin sir, উনি আয়নাঘরটাকে আমাদের মধ্যে একটা ভাইব্রেন্ট রূপে আমাদের মাধ্যমে মাঝে তুলে ধরে। এই যে পাঁচই আগস্টের কথা বলেন, আমি নিজে উইটনেস। সেদিন সন্ধ্যায় যখন আন্দোলন শেষে রাওয়া ক্লাবে গেলাম, রাওয়া ক্লাবে আমি যদি নাম নেই, আমাদের লেফটেন্যান্ট ইফতেখার, লেফটেন্যান্ট ইমরান কাজল সহ আরো অনেকগুলো অফিসার, আমরা ওই জায়গায় জড়ো হইলাম। তখন ওখানে সবাই, আমি সবাই ওই জায়গায় জড়ো, ওইখান থেকে প্রস্তুতি নিচ্ছিলাম। আমার আছে লেফটেন্যান্ট ইফতেখার, তার কাছে একটা অস্ত্র ছিল, সে বলতেছিল যে আমি আমাকে তুই তাড়াতাড়ি বিদায়তে যেতে হবে, আমাদের আমরা আজমি স্যারকে বের করে নিয়ে আসবো। এবং তখন এবং তার সাথে তার ওয়াইফ চলে আসলো, কোনো দুর্ঘটনা ঘটে কিনা এই ভয়ে যে তুমি যাচ্ছ ওখানে। আমাদের অনেকগুলো অফিসার, আমি নিজে রাওয়া ক্লাবে তখন উপস্থিত, আমার সামনে বসে যখন তারা এইসব কথাগুলো বলছে, ওখান থেকে অফিসাররা সবাই মিলে আপনার সেই আজমি সাহেবকে ছাড়াই আনার জন্য ওখানে গেল, এবং ওই দিন রাতের বেলা আমরা ছাড়াতে পারলাম। যাই হোক, তো আজকে যেই মানুষগুলো এই আয়নাঘর নামক এই বিষয়গুলোর সাথে সম্পৃক্ত ছিল, সেই অফিসারদেরকে ছাড়া তারা কিভাবে যেতে পারে? তাদের লজ্জা করলো না? এতটা নির্লজ্জ বেহায়ার মতো এই ব্যক্তিদের ছাড়া আয়নাঘর পরিদর্শন করলো উপদেষ্টারা, এটি কি করে সম্ভব?
হুম।
কর্নেল হাসিন হচ্ছে একটা অল্টারনেটিভ নেম অফ আয়নাঘর। আয়নাঘর শব্দটা নিতে গেলে কর্নেল হাসিনের হাসিনের নামটা প্যারালেলি চলে আসে, সেখানে কর্নেল হাসিনের নামটা তিনি উপস্থিত নাই।
হুম।
এবং আজকে আমার সত্যি কথা, এই এর বিচার আর আমি চাই না। কিসের বিচার করবে? তামাশার আর কি বিচার হতে পারে, যেখানে আপনার প্রকৃত ভিকটিম অ্যাকচুয়াল মানুষগুলো যারা আয়নাঘরের বর্ণনা করেছেন, যারা বাংলাদেশের মানুষ তথা বিশ্ববাসীকে জানিয়েছেন what is Aynaghor, সেই মানুষগুলো এখানে উপস্থিত নেই, সেই মানুষকে নিয়ে গেলেন না, তারা দেখাই দিতে পারলো না ওখানে আলামতগুলো যে নষ্ট করা হয়েছে, কি কি আলামত, এই আলামত সম্পর্কে সবচেয়ে বেশি কে জানে?
হুম।
কর্নেল হাসিন। আর কেউ তার চেয়ে ভালো জানার কথা না।
হুম।
এখানে যে যিনি বা যারা এখানে ভালো রুমে ছিলেন, যারা হয়তো হ্যাঁ অনেকে যেমন কথা হয়তো আজমি স্যার অনেকদিন ছিলেন, তার কষ্টটা অবর্ণনীয়, আমি তুলনা করছি না, আজমি স্যারের কষ্ট অবশ্যই অবর্ণনীয়, কিন্তু আজমি স্যার এক ধরনের এক লেভেলের মানে তিনি সিকোয়েন্স বা কনসিকুয়েন্সটা ফেস করেছেন। হাসান হাসিন স্যার আরেক রকমের। আবার এমন আছে, এমন এক দু একজন মানুষের দুই দিন ছিল, সেই দুই দিন এমন একটা রুমের মধ্যে ছিল যেটা একটা কবরের মতো, হয়তো দুই দিন। আপনি কল্পনা করেন সাগর ভাই, আপনি একটা মানে একটা কবর টাইপ রুমের মধ্যে আপনি ছয় ঘন্টা শুয়ে আছেন, কেন ইমাজিন? এটা দুই দিন, তিন দিন, চার দিন হলো ভাই, এটা ভয়াবহ। সো সেখানে কেউ পাঁচ বছর সাত বছর থাকলে সেটাকে আমি গুরুত্ব দেবো বলে এই না যে আরেকজন হয়তো ছয় মাস ছিল বলে গুরুত্ব কম, তা না। প্রতিটা কষ্টেরই ভিন্ন রূপ আছে। সো আমাদের এই মানুষগুলোকে সেদিন মানে গতকালকে ডাকা উচিত ছিল চিফ অ্যাডভাইজারের মতো মানুষ সেখানে গিয়েছে, আমি প্রশংসা করি যে এরকম bangladesh এর ইতিহাসে কখনো এরকম হয় নাই যে bangladesh বিশ্বের ইতিহাসে যে এরকম কোন একটা জায়গায় আপনার এরকম আপনার এই নির্যাতন কারাগার খুঁজে বের করা হয়েছে বা নির্যাতনের এরকম আয়নাঘরটা কিছু বের করা হয়েছে, সেখানে রাষ্ট্রপ্রধান ওই সরকার আপনার পতন হওয়ার পরে পরে পরবর্তী নতুন রাষ্ট্রপ্রধান ভিজিট করতে গিয়েছেন, এরকম দৃষ্টান্ত খুব কম আছে। সো এই জায়গায় আমি বলবো প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতি আমি আমি কৃতজ্ঞতা জানাবো এবং অনেক বড় উদারতার পরিচয় দিয়েছেন। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে যে ডক্টর মোহাম্মদ ইউনূস যখন গেল, চিফ অ্যাডভাইজার সামনে কয়েকজন প্রকৃত ভিকটিম থাকা উচিত ছিল। বিশেষ করে এখানে আমাদের মিলিটারি অফিসার যারা কয়েকজন ছিল, যারা এই আয়না ঘরটাকে তুলে ধরেছেন, যারা আয়না ঘরে এই কষ্টটা করেছেন, তাদেরকে এখানে থাকাটা একদম মাস্ট ছিল, সেটা করা হয়নি। আচ্ছা, এখন আমি পলিটিক্যাল বিষয়টা নিয়ে কথা বলি। আপনি দেখেন আমাদের এখন এই মুহূর্তে যেটা এই যে নির্বাচন নিয়ে যে বিষয়টা হচ্ছে, আপনি এইভাবে যদি সরকার চলতে থাকে, নির্বাচনে তাড়াতাড়ি না দেওয়ার বিকল্প নেই। এই সংস্কার রিফরমেশন নামে আমার তো মনে হচ্ছে যারা এই যে কথা বলে যে সংস্কার করতে হবে, এটা কথা বলা মানে আমার তো মনে হচ্ছে awamileague এর সুরে তারা কথা বলে, মানে তারা চাচ্ছে এরকম একটা কিছু করতে থাকুক, করতে করতে করবে কি এই যে পরে ছাত্রদের সাথে bnp র সাথে এর সাথে ওর সাথে গ্যাঞ্জাম লেগে যাবে, মাঝখান দিয়ে awamileague ঢুকে পড়বে। তার মানে আমার তো মনে হচ্ছে awamileague কে bangladesh এর রাজনীতিতে বা ক্ষমতায় আবার আনার জন্য এই সংস্কার নামক একটা নাটক তৈরি হচ্ছে। কারণ সংস্কার যদি আপনি করতে চান, এইভাবে কি রাষ্ট্র চলার কথা? এভাবে কি সেই সংস্কারের দায়িত্বে যারা আছে সেই ব্যক্তিগুলোকে এমন হওয়ার কথা?
জি।
এভাবে কি এমন লোককে উপদেষ্টা হওয়ার কথা? নাবিলার মতো মেয়ে কি আজকে আপনার গুম কমিশনের এইরকম ভূমিকা থাকার কথা যে নাবিলা আমিই চিনি না, তার নাম জানি না, সে এখানে কে, who is she? নাবিলার কি এখানে তার ইয়েটা আছে, এখানে সে কয়জন অফিসারের সাথে কথা বলছে, সে গুম গুমের পুরো প্রসেস সম্পর্কে কি জানে, তার এখানে অভিজ্ঞতাটা কি? বিভিন্ন জায়গাগুলোতে আমরা দেখতেছি আনএক্সপার্ট, মানে অদক্ষ আনর্দি মানুষগুলোকে বসিয়ে রাখছে। বিভিন্ন উপদেষ্টাদের সাথে যারা কয়েকজন উপদেষ্টা খুব চমৎকার কাজ করতেছেন, হ্যাঁ আমি অ্যাপ্রিসিয়েট করবো, কিন্তু আবার অনেকে আছেন যারা কাজকর্ম খুব খারাপ করতেছেন। দিন দিন আমাদের প্রশাসনিক অবস্থা ভেঙে পড়তেছে। আপনার এই যে গাজীপুরে যে ঘটনা ঘটলো, খুবই লজ্জাজনক একটা ঘটনা। তারপরে এই যে এখন শাহবাগে যেটা ঘটতেছে বিডিআর নিয়ে, আমরা শুরুর দিকে অনেক স্ট্রং ভূমিকা নেইনি। শুরুর দিকে কড়া ভূমিকা নিতে না পারার কারণে আমরা অলরেডি খেসারত দিচ্ছি এবং সরকার একটা ভঙ্গুর অবস্থার মধ্যে পড়ে গেছে। এখন যত দ্রুত সম্ভব নির্বাচন দিয়ে রাজনৈতিক পলিটিক্যাল গভর্নমেন্টকে ক্ষমতা আনা, মানে কোন রাজনৈতিক দলকে ক্ষমতা আনা, সেটা যে দল হোক, গণতান্ত্রিক ডেমোক্রেটিক প্রসেসে নির্বাচনের মাধ্যমে দলকে ক্ষমতা আনতে হবে। লাস্ট পয়েন্ট যেটা আপনি একটা কথা মেনশন করছেন সেটা হচ্ছে কি প্রপোর্শনেট ভোটিং সিস্টেম। ভাই এটা কিন্তু ছেলে খেলা না। প্রপোর্শনেট ভোটিং সিস্টেম যদি করতে যান, এটা awamileague এবং bnp, আমি যদি awamileague কে একটা ভালো দল খারাপ দল সেটা ভিন্ন কথা, আমি যদি বৃহৎ রাজনৈতিক দলের কথা চিন্তা করি, বিশেষ করে awamileague আর bnp, তারা হচ্ছে বৃহৎ রাজনৈতিক দল।
বা আমি bnp র কথাই যদি বলি, এত বড় রাজনৈতিক দল, তাদের জন্য কিন্তু এটা অনেক বড় ক্ষতি বয়ে আনবে এবং এটা তাদের মানার কথা না।
জি।
কারণ প্রপোর্শনেট ভোটিং সিস্টেমে গেলে bnp র জন্য ক্ষতি, awamileague এর জন্য ক্ষতি। এখন আর আবার এটার ক্ষেত্রে অনেক প্রসেসটাও bangladesh এর মতো কান্ট্রি কনটেক্সটে এটা কতটা ফিজিবল হবে এটাও ব্যাখ্যা বিশ্লেষণ প্রয়োজন আছে। আপনি একটা মানুষ, যেমন একজন আপনি আপনার পুরা জেলার মানুষ আপনার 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 ভক্ত, একটা জেলায় আপনার দশ লক্ষ ভক্ত আছে, এক জেলাতেই ধরেন, সারা bangladesh এ আপনাকে কেউ চিনে না।
জি। হুম, হুম।
এখন আপনি প্রপোর্শনেট ভোটিং সিস্টেমে যদি যান, সারা bangladesh এ আপনি ওই ভোটের সংখ্যা অনুযায়ী আপনি কিন্তু প্রতিনিধি পেয়ে যাবেন। আপনি কল্পনা করেন তো যে আপনাকে শুধু একমাত্র নোয়াখালী জেলার মানুষ পছন্দ করে, নোয়াখালীর আপনি একজন পীর সাহেব দেওয়ানবাগি, আপনি দশ লক্ষ ভোটার আপনার আছে।
হুম।
এখন ওই নোয়াখালী দেওয়ানবাগি যদি আপনার নীলফামারীতে যায়, তিনি যদি ফরিদপুরে যায়, সিলেটে যায়, কিশোরগঞ্জে যায়, ময়মনসিংহ যায়, তিনি ওইখানে কিভাবে তাকে গ্রহণ করবে পাবলিক? How? তার তো ওখানে কোনো ভোটারই নেই। এখন প্রপোর্শনেট সিস্টেমে তো সে দশ লক্ষ ভোটার থাকার কারণে সে তার পছন্দ মতো দশটা সিট তো পেয়ে যাবে। এখন কাকে আপনি দশটা সিট দিচ্ছেন?
হুম।
একটা আনর দিয়ে একটা পলিটিক্যাল পার্টিকে, যার কোনো পলিটিক্যাল অ্যাকসেপ্টেন্স নাই। তো এখানে এই প্রপোর্শনেট ভোটিং সিস্টেম করা মানে ছোট ছোট দলগুলো বেনিফিটেড হবে, এবং এটা এক ধরনের আমাদের সাথে এক ধরনের মকারি তামাশা ছাড়া কিছু না।
জি।
bnp র, আমি বলবো bnp র কোনোদিনই কোনো অবস্থাতেই মানা উচিত না এই প্রপোর্শনেট ভোটিং সিস্টেম, কখনোই না। আর I am sure মানবো না।
আপনাকে ধন্যবাদ। হুম। আপনাকে ধন্যবাদ। প্রিয় দর্শক, আপনারা একমত কিনা জনাব মেজর রেজাউল করিম রেজার সাথে আপনারা জানাবেন।